শিকড়কে ভালোবাসো। যেখানেই যেতে চাও যেতে পারো, কিন্তু মনে রেখো ছেড়ে দিয়ে চলে গেলে লোকসান তোমারও। ভেবেছ নতুন গাছে ফোটাবে নতুন ফুল, ভেবেছ অজানা নদীর পারে অচেনা হাওয়া দূর করে দেবে যত অসন্তোষ। অজানা মানুষগুলো জানা মানুষের মতো বিরক্তি আনবে না আর। ভেবেছ ভেবেছ এসব। শিকড় উপড়ে দিয়ে কোনো গাছকে যদি নিয়ে যাও অন্য কোনোখানে, আগের মতোই সে কি থেকে যায় দীপ্ত? ভালো করে দেখে নিও তার মুখ জুড়ে ছেয়ে থাকা মলিন হাসি। থাকো শিকড়ের কাছাকাছি, ভালোবাসা পাবে। থাকো পুরনো মাটির কাছাকাছি, সখ্যতা পাবে। এক ভুল করে জড়িয়ে যেও না আরো এক ভুলে। শিকড়কে ভালোবাসো, ভালোবাসো মাটি।